টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারান্দিয়াতে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এক তরুণীকে ধর্ষণের অভিযোগে এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে নয় অক্টোবর ভুক্তভোগীর বাবা কালিহাতী থানায় মামলা করেন অভিযুক্ত স্মাইল হোসেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন পুলিশ বলছে মামলার তদন্ত চলমান পাশাপাশি আসামিকে গ্রেপ্তারের জন্য অভিযানও চলছে জন্মগতভাবে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এই তরুণী বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে পরিবারের কাছে বর্ণনা করে নিজের সাথে ঘটে যাওয়া নির্মম ঘটনা কাগজে লিখে দিয়েছে ধর্ষকের ভুক্তভোগীর পরিবার জানায় কয়েক মাস আগে বারবার পেট ব্যথার কথা ইঙ্গিতের মাধ্যমে জানায় সে ডাক্তার দেখানোর পর জানা যায় ওই তরুণী ছয় মাসের অন্তঃসত্ত্বা পরে তার দেয়া তথ্য অনুযায়ী একই গ্রামের ইসমাইল হোসেনের নামে ধর্ষণ মামলা করেন ভুক্তভোগীর বাবা অভিযুক্ত ইসমাইল দুই নোং বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন এদিকে বিষয়টি জানাজানির পর শুক্রবার রাতেই অভিযুক্ত ইসমাইল হোসেনকে পদ থেকে বহিষ্কার করা হয় ইন একজনক ঘটনা এটা আসলে সম্পূর্ণ ব্যক্তিগত দল থেকে এমএর পক্ষে থাকবো আমরা কারণ কোন ব্যক্তির দায়বার বিএনপি নেবে না এই ঘটনায় মূল অপরাধীকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনকে আহ্বান জানান স্থানীয়রা এমএরা তো বোমা অসহায় সংসারটাও অসহায় এটা আর চূড়ান্ত বিচার আমরা চাই এলাকাবাসী হিসাবে ঘটনা যদি সে কইরা থাকে তার জন্য আমরা উপযুক্ত বিচার তাদের জন্য সুস্থ বিচার চাই আমরা সুস্থ বিচার জন্য আমাদের কাছে ন্যায় বিচারটা পাই এটাই আমাদের আশা এরই মধ্যে ভুক্তভোগীর প্রাথমিক মেডিকেল পরীক্ষা হয়েছে আসামিকে গ্রেফতারের জন্য অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ ঘটনা তো অনেক আগের মেয়ের বাচ্চা পেটে বাচ্চা আছে অনুমান করছে ওরা মানে ইয়ে করছে ছয় মাস আগের ঘটনা মামলা হয়েছে আমরা ভিক্টিম নার্সিং করতেছি বৃহস্পতিবার মামলা হয়েছে আইনগত ব্যবস্থায় আছি ঘটনার পর থেকে পলাতক রয়েছে আসামি ইসমাইল হোসেন তার বাড়িতে গেলেও কাউকে পাওয়া যায়নি জারিন অর্নি যমুনা নিউজ